আল্লাহ উচ্চু শিকরে রেখে দিয়েছেন কারণ কিছুক্ষণ লাগে আজান হয়েছে আজানে আমার আল্লাহর নাম আজানে আমার নবীর নাম একামত হবে একামতে আল্লাহর নাম একামতে আমার নবীর নাম নামাজে আল্লাহর নাম নামাজে আমার নবীর নাম

رحمة على نبي نبي دجال على نبي نبي دجال سكابيرا أي نو بلنا رحمة على نبي نبي دجال سكابيرا أي উস্তু নে হয় নানা চিরো খেজুর গসির ডাঙ যে তাই দলে সুদুম দিন্দসুলে কারাম নবির বিৰহে তো ৰহে অবাক হয়ে দেখিলেন সব সাহাবা কেরা শুনো মানো জানো ছিল আমার নবীর शान জান্নাতেরই রুমে রুমে লেখাই আমার নবীর ডান বলনা رحمت আলা নবী দুজাহা সাহাবেরা আদর বাড়ায় ওই নবীজির গান আল্লাহু আকবার শুকুর বান্দা কবরে দুনিয়ায় চাপার ফলে নাজনি আমদ বেড়ে যায় প্রভুর শুকর আদায় যদি না কর কঠিন আজব হবে তোমার খবর কিছু জিনিস আল্লাহর কাছে চাইলাম তো পাইলাম কিছু জিনিস মহান আল্লাহ তার কাছে না চাওয়ার পরেও আল্লাহ তারা আমাদেরকে দান করেছেন

আমাদেরকে মুসলমান বানিয়েছেন আল্লাহ চাইলে ইহুদিনা সারা প্রত্যেক খ্রিস্টানের গড়ে জন্ম দিতে পারতেন আল্লাহ তারা চাইলে হিন্দুর গড়ে বানাইতে পারতেন কিন্তু মহান আল্লাহ তারা আপনাকে আমাকে মুসলমানের গড়ি পাঠিয়েছে এখানে শেষ না আল্লাহ তারা আপনাকে আমাকে আশীর্বাদ বানিয়েছেন

আল্লাহ পয়গম্বরের কাছ থেকে আমি দিন শিখতেছি আল্লাহ পয়গম্বর আমাকে দিন শেখায় আমি তখন সুফফাতে থাকলাম তিন দিন হয়ে গেল আমি আবু হুরায়রা মনাহারে আমি আবু হুরায়রা ক্ষুধার্ত আমি আবু হুরায়রা খাবার না আমি যখন লক্ষ্য করে দেখলাম আল্লাহ পয়গম্বরের সাহাবি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসলেন আমি আবু বকর সিদ্দিকে বুঝাইলাম কবির সাহাবি নজরত আবু বকর আজ তিন দিন হয়ে আমি আবু ঘোরাইলাম কোন খাবার খাই না আবু বকর বিষয়টা বললেন আবু বকর বিষয় বিষয় বোঝার পরে ও না বোঝার বাহানা করে চলে গেলেন কারণ আবু বকর নিজে যে খোদার তো আমাকে খাবার দাবার মতো কোন কিছু আবু কাছে নাই যখন আবু বকর চলে গে আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহ পাক আমরা মুরিদ সগামি হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমি উমর ফারুক কে চেষ্টা করলাম ও নবীর সগামি হযরতে উমর ফারুক আজ তিন দিন কা গেল আমি আবু হুরায়রা কোন খবর খাইনা যখন উমর ফারুক বিষয়টা তিনিও তিনি চলে গেলেন কারণ ওনার কাছে আমাকে খাবার খাবার মতো কোনো কিছু নাই

আল্লাহ বা চুল্লিলা আর আমি কি বলকিসি ইয়াৰ চুল আল্লাহ খাবি বাল্লাহ গোলো মি জি আজ তিন দিন পায় গেলো আমি আব ঘুরাই সেই কোন খাবার কাহিতে পারি নাই গল মি আল্লাহ পায়াক আম্মর নবিজি খুজরাই চলে গেলে আম্মা জানা আয়সা আল্লাহর পায়াক আম্মর ডাকলেন অ আইশ গলের ভিতরে কি কোনো খাবার আছে নাকি আম্মা যখন শিবনি কার দিয়াল্লাহ বলা কথা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো আল্লাহ پیغمبر গরে কোনো খাবার না দুই জানালের বাদশা আমিও তো নবীর গরে কোনো খাবার নাই আর আপনি আমি কিভাবে দুনিয়া আর জীবনে চলতেছি আপনি আর টাকা পয়সা নষ্ট করতেছি খাবার নষ্ট করতেছি অপচয় করতেছি ভাই অপচয় করবেন না

আল্লাহু আকবার আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নবীজির নাসে আমি নাচে আমি আবু হুরায়রাকে হয়বেন এটা আমার আকতো বিশ্বাস ধরেছে যখন আল্লাহ নবী আবু হুরায়রাকে ডাকলে কো আবু হুরায়রা যাও মাদ্রাসায় সুফফার মধ্যে আরো দুই সাহাবা একত্রিত ওই সাহা বা দাওয়াত করে নিয়ে আসবো আমি পরে এরা মনে করি ভাবলেন দুধ মাত্র এক গ্লাস ছাড়িয়ে আসছে ভেবেছিলাম হয়তো আমি খাবো কিন্তু মাদ্রাসায় সুফার মধ্যে আরো কোনো জন সাহাবি রয়েছে সকলকে যখন আমি নিয়ে আসলাম

অ সত্তরদম সাহাবকে আব ভরা রাত সহকারে সহকারে বলে দুখ পান করান করলেন আল্লাহর পায় কম্বরের কাছি দুখন নিয়ে গেলেন আল্লাহর পায় সম্মাতুন লীলা রাবিনু আবু ভড়ায় রাতে বললেন ও আবু ঘর তুমি তৃপ্তি সহকারে দুখ পান আবু ভরা বলেন আমি তৃপ্তি সহকারে দুখ পান করলাম নবীজির কাছি দুখন পেয়ালাটা দিয়ে গেলাম আল্লাহ پیغمبر আমাকে আবার আদেশ করলেন আবু হুরায়রা পান করো আমি আবার দুধ পান করলাম আল্লাহর پیغمبر আমাকে আবার বললেন আবু হুরায়রা আবার দুধ পান করো আমি আবার দুধ পান করে নবীকে বললাম ভগবান আল্লাহর پیغمبر আমার একদম গলা পর্যন্ত চলে আসছে আমি যদি আরেকটা দুধ মুখে দেই তাহলে কুলটা দুধ ফেরত চলে আসবে আবু হুরায়রা বলেন

আমার নবী হলো বরকতের নবী আমার নবী হলো রহমতের নবী আমার নবীর চেন্দাম আমার নবীকে আল্লাহ উচ্চ শিখরে রেখে দিয়েছেন কারণ কিছু কোন আগে আজান হয়েছে আজানে আমার আল্লাহর নাম আজানে আমার নবীর নাম একামত হবে একামতে আল্লাহর নাম একামতে আমার নবীর নাম নামাজে আল্লাহ নাম নামাজে আমার নবীর নাম তাওরাতে

নবী যাবাম বানায় এই বিজির গাম বল না রহমত আনী নবী নবী দু সাহাবের আচর বানায় অনির গাম উস্তুনে হনানা ছিরো খেসুর গাস্রি নাম জতাযে দোনে খুদে দে চন্র সুলে অকরাম না বির বি রঋহে গাস কন্দি অবাক হয়ে দেখিলেন সব সাহাবাই কেরাম শুনো মানব জানো চেন আমার নামের শান রুমে রুমে লেখায় আমার নবীর নাম বলনা রহমত আলম নবী নবী দুজাহান সাহাবেরা আতর বানায় ওই নবী জিরে গাম

আমি তোমার কালিমা পড়ব তোমার আল্লাহর উপর ঈমান আনব তবে শর্ত হলো একটা কি শর্ত কি ও আমার চাচা জান বলেন কি শর্ত কোন শর্তে আপনারা রাজি হবেন আবু জাহেল বলতিছে বাতিজা মোহাম্মদ আমার হাতের ভিতরে আমার হাতের মুষ্টির ভিতরে কি আছে যদি বলতে পারো তাহলে আমি আবু জাহেল কালিমা করি মুসলমান পেয়ে যাবো আল্লাহ বললেন ও আমার চাচা হাতের ভিতরে কি আছে আমি বলবো নাকি হাতের ভিতরে যে জিনিসটা আছে ওই জিনিসটা বলবে আবু জাহেল বলে বাচ্চা মোহাম্মদ তুমি না বলি হাতির ভিতরে তোমার যে জিনিসটা আছে ওই জিনিসটা যদি বলে তাহলে আমার এখন বিশ্বাস আরো বেশি হয়ে যাবে সাথে সাথে আবু জাহেলের হাতের ভিতরে ছিল পাতরের কালিমা পড়া শুরু করে দিয়েছে যখন পাথর কালিমা পড়লো আবু জাহেল এমন বলতেছে বাতিজা তুমি তো পাথরকে জাদু করে হলো আল্লাহর আল্লাহ

তাহলে আমি আবু জাহেল কথা দিলাম আমি কালে মুসলমান হয়ে যাব বললেন চাচা কি চাদু আকাশে আবু জাহেল জাহেলছি ও আমার বাতিজা মোহাম্মদ আকাশের চাঁদ যদি তুমি দ্বিখণ্ডিত করতে পারো তাহলে আমি তোমার চাচা কালে মুসলমান হয়ে যাব চাঁদ তো নবী দ্বিখণ্ডিত করা সম্ভব না কারণ চাঁদের মালিক হলেন আল্লাহ চাঁদের মালিক তো নবীজি না যখন মুহূর্তের মধ্যে জিবরাইল আলী ইসালাতাম হাজির আল্লাহ তারা জিবরাইলকে কে দিলেন ও জিব্রাইল আবু জাহেল চেয়েছি আমার নবীকে প্রশ্ন করে করি আবু জাহেল আটকিয়ে ফেলবে আমার নবীকে আমার নবীকে টেনশনে ফেলার জন্য বিভ্রান্তিতে ফেলার জন্য আবু জাহেল চেয়েছে এই আমার নবী কি বিভ্রান্তিতে ফালানোর জন্য আকাশের চাঁদ তো আমার নবী দ্বিখণ্ডিত করতে পারবে না ও জীবরাই যাও আমার পারাগম্বরের সম্মান রক্ষা করার জন্য আমি আল্লাহ আকাশের চাঁদের নামে আমি আল্লাহ কালাম হাকিমের মধ্যে পূর্ণ একটা সোরা আমি আল্লাহ দিয়ে দিলাম সোহান আল্লাহ আল্লাহ আকাশের চাঁদের নামে কালাম হাকিমের মধ্যে পূর্ণ একটা সোরা আমার আল্লাহ তালা নাজিম করে দিলেন যখন জিব্রাইল আসলেন জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর পয়গম্বর আবু জাহিল আপনাকে বিভ্রান্তিতে ফেলানোর জন্য এই কথাগুলো বলতেছে আপনি শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উঠায়া ইশারা করেন আল্লাহর পয়গম্বর যখন শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উঠায়া ইশারা করলেন সাথে সাথে আকাশের চাঁদ বিখণ্ডিত হয়ে এক টুকরা জমিনে পড়ে গিয়েছে আর এক টুকরা জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে পড়ে গিয়েছে সুবহানাল্লাহ আমার কবির মরজেজা এত বেশি ছিল অন্যান্য কবিদের মজেজা একটা কবিটা ছিল যেমন আল্লাহর পা আহমান হাজরিত সালাহুসলামের মজেদা ছিল সুন্দর জয়ুম সুফরামী ছিলেন সুন্দর আল্লাহ রফা আহম্দ বনি ইসরাইলের নবী বজরাতি মোসা ক্যারিমল্লার মহজেজা ছিল মশা রবের লাঠিটা অপরদের মধ্যে তিনি সাপ বানিয়ে ফেলবেন আল্লাহর পা ইনসা আরিদ সালাতু সাল্লামের ছিল ইনসা ফরফর যখন কোন কবরবি সামনে গিয়ে বলতেন কুম বিইজিল্লাহ আল্লাহ তুমি জীবিত হয়ে যাও সাথে সাথে দুই কবরের মৃত্যু ব্যক্তি সাথী সাথে জীবিত হয়ে দাঁড়িয়ে যেত সুবহানাল্লাহ কোন নবায়ে কত মুআজিজা একটা দুইটা ছিল আর আমার আফতার নবীকে অসংগণিত মুআজিজা দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই নবীর দুনিয়াতে আসছেন কি নিয়ে আসছেন উত্তম আদর্শ নিয়ে আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আসছেন কয়েদিন নবীজি দুনিয়াতে ছিলেন তেষট্টি বৎসর নবীজি দুনিয়াতে ছিলেন কি রেখে নবীজি দুনিয়া থেকে বিদায় হলেন

এখানে হাদিস তুমি কেন বললেন না কারণ কান টানলে মাতা এমনিতেই আসে কোরআনের আয়াত করে যখন বিশ্লেষণ করবেন এমনি হাদিস চলে আসে হাদিস হল তেলা বিষয় আর গতি এটা হলো পালনের বিষয় আপনি যদি আপনার আমার বাস্তবায়ন করতে পারি পুঙ্কানু পুঙ্কানু ভাবে আল্লাহম্বর সম্মুখকে আঁকড়ে ধরতে পারি জীবন চলার পথে রাষ্ট্রীয় জীবন পারিবারিক জীবন আন্তর্জাতিক জীবন সামাজিক জীবন প্রত্যেকটা সেক্টরে আল্লাহর پیغمبر কি ফলো করতে পারি নবী বলেন মান আহাবাস সুন্নতি ফকাদ আহাবানি ওয়া মান আহাবানি গাল মা ইন ফি জান্নাহ আল্লাহর پیغمبر দুইটা আগুন দেখায় এভাবে বলেন ওই ব্যক্তি যেই ব্যক্তি আমার সুন্নতি পংখানু পংখানু ভরে পালন করবে জান্নাতের ভিতরে ওই ব্যক্তি আর আমি পাশাপাশি বসবাস করব সুবহানাল্লাহ